দুই জনের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করার todbir। আল্লাহর রহমত আপনারা দুইজনের মধ্যে বিচ্ছেদ আমরা সৃষ্টি করে দিতে পারবো। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, চলুন ভিডিওর মেন পূর্বে চলে যাই, কি বলা হচ্ছে। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকের বিষয়টা নিয়ে এসেছি আপনাদের মহাব্বতের todbir, দুইজনের মধ্যে, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাইবার todbir। পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন দুই ব্যক্তি, আল্লাহর রহমত তাদের ভিতরে বিশেষ করে শরিয়াত মোতাবেক বিচ্ছেদ ঘটে যাবে। আপনার মেয়ে কোনো হিন্দু ছেলেকে ভালোবাসে বা কোনো হিন্দু ছেলে কোনো মুসলিম ছেলেকে ভালোবাসে, আপনি চাইছেন তাদের সম্পর্কটা মেনে নিতে চাচ্ছেন না, এই রকমভাবে হাজারো চিন্তায় হাজারো পেরেশানে আপনি মনে করছেন তাদের ভিতরে বিচ্ছেদ ঘটাবেন, দুজনার মধ্যে বিচ্ছেদ ঘটাবেন। এই বিচ্ছেদ ঘটানোর জন্য বহু তান্ত্রিক কবিরাজের সাথে চলাফেরা করেছেন, কাজ করিয়েছেন, মানুষ ধোকা দিয়েছে, কাজে ফলাফল পাননি। আমি বলবো আর কোথাও যেতে হবে না, বাড়িতে বসে বসেই কাজ করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ বাড়িতে বসে বসেই আপনি নিজেই দুজনার মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করতে পারবেন। তো চলুন কি বলা হচ্ছে। দুইজন লোকের মধ্যে শরিয়াত মোতাবেক বিচ্ছেদ ঘটাইতে হইলে আপনাকে নিম্নোক্ত এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই আয়াতটা আপনাকে লিখতে হবে ছাগলের চামড়ার উপর। ছাগলের চামড়ার উপর লিখিয়া দুইটি পুরাতন কবরের মাঝখানে দাফন করিয়ে রাখবে। আল্লাহর রহমতে উভয়ের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। আর এ আয়াতের শেষে ফলান ও ফলানের স্থানে উভয়ের নাম লিখতে হবে আরবিতে। আপনাকে এই আয়াতটা লিখতে হবে। লেখার পর এই যে ফলান বিনতে ফলান, এই জায়গায় আপনার নাম, তারপরে মায়ের নাম আপনার, তারপরে ফলান দিতে হবে, তারপর মেয়েটির নাম বা অন্য যার সাথে যার বিচ্ছেদ করাতে চাচ্ছেন তাদের দুজনার নাম এবং মায়ের নাম, মানে এখানে নাম লিখতে হবে, তারপরে ওর মায়ের নাম, তারপর আবার এখানে নাম লিখতে হবে, তারপর মায়ের নাম। এইভাবে লিখে আপনাকে দুইটি কবরে, পুরাতন কবরে পুঁতে দিতে হবে বা দাফন করে দিতে হবে। আর আল্লাহকে জানাতে হবে, আল্লাহ অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, এদের ভিতরে যেন শরিয়াত মোতাবেক বিচ্ছেদ ঘটে যায়, আল্লাহর রহমত আপনার বিচ্ছেদ ঘটে যাবে। এবার আপনি বলবেন, ভাইজান আমরা তো কবরে ওইভাবে যেতে পারবো না, বা আপনি বলতে চাইছেন ভাইজান আমরা তো বিশেষ করে এই যে আপনি আয়াতটা বলছেন, এই আয়াতটা কিসে লিখতে হবে? আরবিতে লিখতে হবে এবং নামগুলো আরবি লিখতে হবে এবং বিশেষ করে জাফরন কালি দিয়ে আপনাকে কাজ করতে হবে। এবার আপনি বলছেন ভাইজান আমি তো জাফরন কালি পাবো না, তারপরে এইভাবে লিখতেও পারছি না, তারপরে দুইটি কবরে পোতাই, এত ঝামেলায় ভাইজান আমি যাব না, আমি আপনার কাছে করাতে চাই। যারা আমার কাছে করাতে চান আপনি স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। 100-এ 100% বলছি, আমার এখান থেকে আপনার বিচ্ছেদের কাজ আমরা করে দেব। দুইজনের মধ্যে এমন বিচ্ছেদ সৃষ্টি হবে যে দুইজন পরস্পর দুইজনের চেহারাও দেখতে তারা চাইবে না, আল্লাহর রহমত। আপনি বলবেন ভাইজান এইভাবে আমরা বহু জায়গায় কাজ করিয়েছি, কোনো কাজ হয়নি, কোনো ফলাফল পাইনি, আপনার কাছে যে কাজ হবে এর কোনো গ্যারেন্টি? অবশ্যই ভাইজান, একটাই গ্যারেন্টি, আমার ভিডিওর কমেন্ট বক্স দেখুন, চেক করুন, কোনো কমেন্ট বক্স খারাপ পাবেন না। কারণ আমি যদি মানুষের সাথে খারাপই করি, মানুষও আমার সাথে খারাপই করবে। আপনার পয়সা নিয়ে যদি আমি ফোন না ধরি, তাহলে তো আপনি কমেন্ট বক্সে আমার দেখতে পারেন, কমেন্ট বক্সে আপনি তো আমাকে গালাগালি দেবেন ভিডিওতে, তাই না? এবার যখন আপনি কমেন্ট বক্সে গালাগালি দেবেন, ওই কমেন্ট বক্সটা কিন্তু আমি ডিলিট করতে পারবো না। তাহলে এ থেকে বোঝা যায় যে আমি যদি কারোর সাথে অন্যায় করে থাকি, কারো যদি আমি পয়সা নিয়ে কাজ না করে দিই, তাহলে আপনি কমেন্ট বক্স একবার চেক করুন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহর রহমত, আপনি একটা কমেন্ট বক্সে কমেন্ট খারাপ দেখাতে পারবেন না। কারণ কি, মানুষের সাথে ভালো ব্যবহার করেছি, ভালো ফল পেয়েছি। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনিও যোগাযোগ করুন, আল্লাহর রহমত আপনার এ কাজ করে দেব। কাজ না হলে সম্পূর্ণ পয়সা ফেরত, আল্লাহর রহমত গ্যারেন্টি সহিত 100-এ 100% বলছি, পয়সা ফেরত দেওয়া হবে কাজটা যদি না করতে পারি। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমি এখান থেকেই কাজ আপনার চালু করে দেব। দুইজনের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে দেব। পৃথিবীর যতদিন বাঁচবে তাদের ভিতরে বিচ্ছেদ হয়েই থাকবে। তো আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তী দেখার জন্য ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন, চ্যানেলটি ফলো করে রাখুন। খোদা হাফেজ।